আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি নিয়মিত, সবাইকে জানাই স্বপ্নের ঠিকানা BD ইউটিউব চ্যানেলের থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ঢাকা নারায়ণগঞ্জ ফতুল্লা থানা কুতুবপুর ইউনিয়ন নন্দলাপুর বটতলা দোপাদিয়া মৌজায় ষোলো ফিট রোডের সাথে ছয় শতাংশ বাউন্ডারি করা একটা খালি জমি বিক্রি করা হবে। এই হলো জমিটা, এই হলো রোডের কাজ চলতেছে। এটা ড্রেন করছে পাঁচ ফুট, পাঁচ ফুট ড্রেন করছে, আর পাশে হবে রোড। মোট ষোলো ফিট রোডটা হবে। এই জমিটা, খালি জমিটা বিক্রি হবে। আপনাদের কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, একবারে সম্পূর্ণ রোডের সাথে একটা ছোটো মার্কেট করলেও চলবো। কেউ যদি বাড়ি করেন, ইয়া রোডের সাথে দোকান করলে দোকান সেরকম হবে। দুইটা প্লট নিয়ে মোট ছয় কাঠা ছয় শতাংশ জমি এখানে আছে। তো বন্ধুরা, জমিটার দাম কত আমরা একটু পরে জানিয়ে দিব। আর যারা জমিটা নিতে চান তারা ভিডিও ডেসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি মালিকের সাথে যোগাযোগ করে এই জমিটা নিতে পারেন। জমিটা আকর্ষণীয় লোকে লোকেশনে আছে। জমিটা একবারে রাস্তার মোচরে, দুই রাস্তার মোচরে জমিটা আছে। খুব সুন্দর একটা জমি। এরকম জরি জমি সচরাচর পাওয়া যায় না। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুব সুন্দর একটা জমি, কম দামের ভিতরে জমি। ঢাকা নারায়ণগঞ্জ রোডের ভিতরে এরকম কম দামে জমি পাওয়াটা খুব মুশকিল। যেখানে জমি চলে বিশ তিরিশ লাখ টাকা, এটা একটু ভিতরে হওয়ায় জমিটার মূল্য মালিক দিছে প্রতি শতাংশ জমি বারো লাখ টাকা। যদি আপনাদের কারো ভালো লাগে এই জমিটা, তাহলে প্রতি শতাংশ জমি বারো লাখ টাকা দিয়ে আপনারা ক্রয় করতে পারেন। ক্রয় করে আপনারা বাড়িঘর করে এখনই ভাড়া চলে। ভাড়া তিন সিট রুমের ভাড়া, প্রতি রুম ভাড়া চলে আপনার তিন হাজার সাড়ে তিন হাজার টাকা। আর ফাউন্ডেশন বিল্ডিং হলে ভাড়া চলে সাত আট হাজার টাকা প্রতি ফ্ল্যাটে ভাড়া চলে। তো এরকম একটা জায়গায় বিল্ডিং করা খুব সুন্দর একটা প্লেস, মার্কেটও চলে, কারণ মোচরে জায়গাটা। আপনাদের কারো ভালো লাগলে সরাসরি আপনারা যোগাযোগ করে জমিটা নিতে পারেন। তো আমি প্রতিবারের মতো এবারে বলতে চাই বন্ধুরা, আমাদের ভিডিও দেখে আপনারা, কারণ আপনারা ভিডিও দেখে আসবেন, আসে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করবেন, এলাকায় এসে যোগাযোগ করবেন যে ভাই জায়গাটা সলিড কিনা, তারপরে মালিকের সাথে রেট ভেঙে আপনার কাগজপত্র যাচাই করবেন, আপনাদের মন মতো যেখানে যাচাই করার দরকার যাচাই করবেন। যদি যদি কাগজপত্র ওকে হয় তাহলে আপনারা জমিটা ক্রয় করবেন। তো আমাদের চ্যানেলে থাকার জন্য আপনাদের ধন্যবাদ বন্ধুরা। আমাদের চ্যানেলটি আপনারা Subscribe করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে এরকম নতুন নতুন জায়গা জমির ভিডিও আপনাদেরকে নিয়মিত দিতে পারি।